আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনা রিজিক, যে বিষয়টি নিয়ে মানুষের মনে অসংখ্য ভুল ধারণা আছে, অথচ ইসলাম রিজিক সম্পর্কে আমাদেরকে দিয়েছে দারুণ পরিষ্কার দিক নির্দেশনা। ভুল ধারণা ১. রিজিক শুধু টাকা, পয়সা। অনেকে মনে করেন রিজিক মানে শুধু ধন, সম্পদ। কিন্তু কোরআন বলে, আর তোমাদের যা কিছু রিজিক দেওয়া হয়েছে তা দুনিয়ার জীবনের সামান্য ভোগ। সূরা জুখরুফ 43:32। ইসলামের রিজিকের অন্তর্ভুক্ত হল স্বাস্থ্য, সময়, শান্তি, জ্ঞান, পরিবার, বন্ধু, ঈমান, সবই রিজিক। ভুল ধারণা ২. বেশি চেষ্টা করলে বেশি রিজিক পাওয়া যাবে। হ্যাঁ, চেষ্টা করা ফরজ, কিন্তু রিজিক চেষ্টার ফলে নয়, বরং আল্লাহর ইচ্ছায় আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কোনো প্রাণী রিজিক পাওয়ার আগেই মৃত্যু বরণ করবে না। মুস্তাদরাক হাকিম 2137 সহিহ। আর কোরআনে আল্লাহ যাকে চান রিজিক প্রসারিত করেন, যাকে চান সংকুচিত করেন। সূরা রাত 13:26। তাই চেষ্টা করতে হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে ফল আল্লাহর হাতে। ভুল ধারণা ৩. হারাম উপায়ে রিজিক বাড়ে। অনেকে মনে করেন চুরি করলে, সুদ নিলে, প্রতারণা করলে টাকা বাড়ে। কিন্তু ইসলাম বলে, হারাম যা কিছু তা বাহ্যত বাড়লেও শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। সহিহ বুখারী 2085, রিবা অধ্যায়। আর কোরআনে আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সাদকা বৃদ্ধি করে। সূরা বাকারা 276। আসলে হারাম রিজিক কখনো বরকত আনে না। ভুল ধারণা ৪. রিজিক শুধু শক্তিমান বা চালাকদের ভাগ্যে। অনেকে মনে করেন চালাকি করলে টাকা আসে, যারা সৎ তারা পিছিয়ে থাকে। ইসলাম এই ধারণা সরাসরি প্রত্যাখ্যান করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক ও আজল, মৃত্যু মানুষের পিছনেই লেখা আছে। তাবরানি সহিহ সন্দে। কোরআন বলে, তোমাদের রিজিক আসমানেই নির্ধারিত। সূরা জারিয়াত 51:22। চালাকি নয়, তাওয়াক্কুল রিজিক আনে। ভুল ধারণা ৫. ভাগ্য খারাপ হলে রিজিক আসে না। অনেকে বলেন, আমার কপালে রিজিক নেই, ভাগ্য খারাপ। কিন্তু ইসলাম বলে, কেউ রিজিক বঞ্চিত নয়। পৃথিবীর কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর দায়িত্বে নয়। সূরা হুদ 11:6। আমাদের চেষ্টা, দোয়া, তাকওয়া এসব রিজিকে বরকত বাড়িয়ে দেয়। ভুল ধারণা ৬. অন্যের রিজিক খেয়ে ফেললে আমি উপকৃত হব। ইসলাম বলে এর বিপরীত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যায়ভাবে এক বিঘা জমি দখল করে, কিয়ামতের দিনে তাকে ৭ স্তর জমির বোঝা বহন করতে হবে। সহিহ বুখারী 2453। অন্যের রিজিক দখল করলে নিজের রিজিক কমে যায়। ভুল ধারণা ৭. রিজিক দেরিতে মিললে মানে আল্লাহ রাগ করেছেন।
রিজিক কখনো দেরিতে আসে, পরীক্ষা হিসেবে, উন্নত রিজিকের প্রস্তুতি হিসেবে বা আমাদের ভুল ঠিক করার সুযোগ হিসেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি 2396। দেরি মানে শাস্তি নয়। ভুল ধারণা ৮। রিজিক বাড়াতে শুধু দোয়া করলেই হবে, কাজের প্রয়োজন নেই। দোয়া অবশ্যই জরুরি, কিন্তু কাজ করা ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দড়ি বেঁধে উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর ওপর ভরসা করো। তিরমিজি 2517। দোয়া, চেষ্টা, বরকতময় রিজিক। রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। অল্প চেষ্টা করার অজুহাত নয়, আর বেশি চেষ্টা করলে অহংকারেরও কিছু নেই। হালাল উপায়ে চেষ্টা, দোয়া ও তাকওয়া, এটাই রিজিক আনার ইসলামী পথ। ভাই ও বোনেরা, মনে রাখবেন, রিজিক কখনো হাতের জোরে আসে না, মানুষের দয়া থেকেও আসে না। রিজিক আসে সেই আল্লাহর পক্ষ থেকে, যিনি তোমার নিঃশ্বাস গুনে রাখেন, তোমার চোখের অশ্রু দেখেন, আর ঠিক জানেন কোনো দিনে, কোনো মুহূর্তে, কোনো দরজা দিয়ে তোমার রিজিক পাঠালে তোমার জন্য সবচেয়ে ভালো হবে। তাই চিন্তা নয়, তাওয়াক্কুল শিখুন। কারণ তুমি যখন দরজাখানায় দাঁড়িয়ে কাঁদছ, হয়তো আল্লাহ তোমার জন্য অন্য একটি দরজা ঠিক এখনই খুলে দিচ্ছেন, যেটা তোমার কল্পনার চেয়েও বড়, সুন্দর এবং বরকতময়। হালাল পথে হাঁটো, নিয়ত ঠিক রাখো, রিজিক তোমাকে খুঁজে নেবেই, কারণ যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমাকে অভুক্ত রাখেন না, কখনোই না।